আসসালামু আলাইকুম, আশা করি তোমরা প্রত্যেকে খুবই ভালো আছো। তো দেখতে দেখতে আমরা কিন্তু ম্যাট্রিক্সের যে পার্টটা ছিল অর্থাৎ ওয়ান পয়েন্ট ওয়ান সেটা কিন্তু শেষ করে ফেললাম। প্রিভিয়াস ক্লাসে আমরা কিন্তু দেখেছিলাম ম্যাট্রিক্সের কিছু স্পেসিফিক প্রবলেম সলভিং ক্লাস, যেটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল। অর্থাৎ সেখানে দেওয়া হয়েছে ম্যাট্রিক্সের একদম বেসিক থেকে, অর্থাৎ যোগ থেকে তোমার গুণ পর্যন্ত যে প্রবলেমগুলো আছে সেই প্রবলেমগুলো কিন্তু আমরা প্রিভিয়াস ক্লাসে সলভ করেছিলাম। তো এই ক্লাসে হচ্ছে আমরা ম্যাট্রিক্সের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেই ম্যাথগুলো আছে এই ম্যাথগুলো এই ক্লাসের মধ্যে শেষ করব। এবং সেই ম্যাথগুলো থেকে কিন্তু তোমার ম্যাট্রিক্সের মধ্যে যদি চার নাম্বারের কোনো কোশ্চেন হয়ে থাকে তাহলে এখান থেকে হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি, অর্থাৎ এই টাইপের কোশ্চেন হওয়ার সম্ভাবনা কিন্তু সবচেয়ে বেশি। তো সেই প্রবলেমগুলোই আজকে আমরা সলভ করব। তো তোমাদের সাথে একটা কথা না বললেই নয় যে ম্যাট্রিক্সের তুমি যদি এই প্রথম থেকে যে বারোটা পার্ট দেওয়া হয়েছে এই বারোটা পার্ট যদি তুমি সম্পূর্ণ দেখেও তাহলে কিন্তু তোমাদের ম্যাট্রিক্স এর যে পার্টটা আছে সেটা থেকে বেসিক হোক আর তোমার প্রো লেভেল হোক কোনটাই আর প্রবলেম থাকবে না, আর ম্যাথ সলভ তো এমনিতেই করতে পারবে। তো চলো দেরি না করে আজকে আমরা ম্যাথ যেই যে ম্যাথগুলো নেওয়া হয়েছে সেগুলো সলভ করে আসি। তো আমাদের ফার্স্টে দেখো একটা ম্যাথ নেওয়া হয়েছে, এখানে আমাদের বলা হয়েছে যে A square minus five A plus six I এর মান কত আমাদের বের করতে বলা হয়েছে। তো এই ম্যাথগুলো কেন ইম্পর্টেন্ট বলেছিলাম, দেখো এখানে তুমি ম্যাট্রিক্সের গুণ দেখবে, ম্যাট্রিক্সের বিয়োগ দেখবে, ম্যাট্রিক্সের যোগ এবং অভেদ্য যে ম্যাট্রিক্সটা আছে এগুলো সব একসাথে দেখবে। আর এই ম্যাথ পারা মানে হচ্ছে ম্যাট্রিক্সের অন্য যে এক্সাম্পলগুলো আছে ওইগুলো খুব ইজিলি পারা। তো চলো আমরা প্রথম ম্যাথটা সলভ করি। প্রথম এখানে কি দেওয়া আছে এ স্কোয়ার, তাহলে আমরা প্রথম কি করব, এ কে স্কোয়ার করব, অর্থাৎ এ ইন্টু এ, এটাকে কিন্তু আমরা লিখতে পারি এ স্কোয়ার। তাহলে কি লেখা যায়, এর মানটা দুইবার লেখা যায় three two five minus one. তো ম্যাট্রিক্সের হচ্ছে গুণ সম্পর্কিত আলাদা একটা ক্লাস আপলোড করেছিলাম, সেটা হচ্ছে আমি আই বাটনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা চাইলে দেখে আসতে পারো। তো এখন হচ্ছে A into A three two five minus one, এই দুইটা আমরা কি করব, গুণ করব। তো গুণ করার পরে কি আসে, তোমরা কিন্তু অলরেডি প্রিভিয়াস ক্লাসে গুণের যাবতীয় যত সব প্রবলেম আছে সবগুলো সলভ করে এসেছো। তো আমাদের এখানে গুণ করার প্রসেসটা কি, প্রথম যে সারিটা আছে এই সারিটা দিয়ে দ্বিতীয় ম্যাট্রিক্সের কলামগুলোকে গুণ করা। তাহলে এখানে আছে থ্রি, এখানে থ্রি, তাহলে আমাদের গুণ করলে আসে নাইন। তারপর দুই দিয়ে টেনকে ফাইভকে গুণ করলে আমাদের আসে টেন। দেন হচ্ছে তোমার তিন দিয়ে যদি আমরা দুইকে গুণ করি তাহলে সিক্স, দুই দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে আমাদের আসে মাইনাসের টু।
এরপর হচ্ছে ফাইভ দিয়ে তিনকে গুণ করলে আমাদের আসে পনেরো, মাইনাস দিয়ে ফাইভকে মাইনাসের ফাইভ, এরপর হচ্ছে ফাইভ দিয়ে টুকে টেন, মাইনাস ওয়ান দিয়ে মাইনাস ওয়ানকে গুণ করলে আমাদের আসে প্লাসের ওয়ান। তো আলটিমেটলি আমাদের এ আর এ গুণ করলে আসতেছে কত, এখানে হচ্ছে উনিশ, তারপর হচ্ছে ফোর, তারপর হচ্ছে তোমার টোয়েন্টি, আর এখানে হচ্ছে ইলেভেন। তো দেখো এখানে কিন্তু আমাদের পনেরো থেকে ফাইভ বিয়োগ করবো, তাহলে এখানে কত আসবে আমাদের টেন। তো এখানে কেউ টোয়েন্টি বসিয়ে দিও না, তাহলে কিন্তু পুরোটাই ভুল হবে। তাহলে আমাদের যেই এ স্কোয়ার করার পরে যেটা আসছে সেটা কিন্তু হলো এটা। তাহলে আমরা প্রথম এই ধারাটা লিখে ফেলি যে A square minus five A plus six I. তো আমরা যদি লিখে ফেলি যে এর মানটা কত, এর মানটা হচ্ছে এটা উনিশ ফোর টেন ইলেভেন, এটা হচ্ছে এ অর্থাৎ এ স্কোয়ার যেটা। তারপর হচ্ছে মাইনাস, হুম এখানে ফাইভ দেওয়া আছে, ফাইভ আমরা লিখে ফেলি, ফাইভ এ এর মান কত three two five minus one, then হচ্ছে প্লাসের সিক্স। তো আমরা সিক্সটা একসাথে এটার সাথে গুণ করে দিই, যেহেতু একেবারে এটা ইজি। তো আমরা যদি সিক্সটা গুণ করে দিই তাহলে আসে ছয় একে ছয় জিরো জিরো ছয় একে ছয়। তো এটা কিন্তু আমাদের এসেছে। তো এখন আমরা আরেকটা লাইন যদি কমাতে চাইতাম তাহলে আগেই এটা গুণ করার করে দেওয়ার দরকার ছিল, তো করিনি, আমাদের কোনো প্রবলেম নেই, আমরা একটা লাইন না হয় বেশি করব। উনিশ ফোর টেন ইলেভেন। এখন পাঁচ দ্বারা আমরা ভিতরে সবগুলো মুখ থেকে কি করব, গুণ করব। তো গুণ করলে কত আসে পনেরো টেন টোয়েন্টি ফাইভ, এখানে আসে মাইনাসের ফাইভ। তো এটা কিন্তু গুণ করার পরে আসে। তারপর এখানে কি আছে plus six zero zero six. তো এখানে এই জায়গাটাই অনেকেই কি করে যোগ এবং বিয়োগের ক্ষেত্রে প্রবলেম বাদিয়ে দেয়। তো তোমরা কিন্তু একটা নিয়ম পড়েছিলে যেটা হচ্ছে তোমার বোর্ড মাস যে নিয়মটা, সেটা কিন্তু আমাদের বিয়োগের কাজটা সবচেয়ে শেষে ছিল। বাট এখানে তুমি তিনটে ম্যাট্রিক্স একসাথে যোগ বিয়োগ গুণ করে কিন্তু, তো এখানে কিন্তু তিনটে ম্যাট্রিক্স একসাথে যোগ এবং বিয়োগ করতে পারো, কোনো সমস্যা হবে না। আর তুমি যদি চাও না আমি যোগের দুইটা আলাদা যোগ করে তারপরে এটা থেকে বিয়োগ করব, সেটাও তুমি পারো। আবার যদি তুমি বলো যে না আমি বিয়োগ করে তারপর যোগ করে দিব, সেটাও কিন্তু পসিবল। তো সবচেয়ে ইজি যে মেথডটা আছে সেটা হচ্ছে একসাথে যোগ বিয়োগটা করে দেওয়া। তো আমি সবগুলো কি করব একসাথে করে দেব। উনিশ, এরপর হচ্ছে তোমার এর সাথে বিয়োগ করব হচ্ছে মাইনাসে পনেরো, আর যোগ কত দেওয়া আছে সিক্স। আশা করি আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপর হচ্ছে ফোর, ফোর বিয়োগ হচ্ছে মাইনাস টেন, তারপর হচ্ছে যোগ হচ্ছে তোমার জিরো।
এরপর হচ্ছে টেন বিয়োগ হচ্ছে পঁচিশ, অনুরূপ ভুক্তিগুলোর সাথে যোগ বিয়োগ করা যাবে, সেটা আগেই তোমাদেরকে বলে নিয়েছি যে আমরা প্রথম কি লিখছি টেন বিয়োগ হচ্ছে কি টোয়েন্টি ফাইভ, তারপর হচ্ছে তোমার ইলেভেন, ইলেভেন থেকে টোয়েন্টি ফাইভ বিয়োগ করার পর যোগ আছে কত আমাদের এখানে শূন্য প্লাস জিরো। তো এরপর হচ্ছে আমাদের ইলেভেন, ইলেভেন মাইনাসের মাইনাস আর মাইনাস প্লাস প্লাস ফাইভ, তারপর হচ্ছে মাইনাস আর এখানে হচ্ছে তোমার কি এখানে হচ্ছে আমাদের কি করতে হবে প্লাসের সিক্স, তাহলে প্লাসের সিক্স। তাহলে আলটিমেটলি আমাদের আনসারটা কত আসে, প্রথম হচ্ছে তোমার দেখো ছয় আর উনিশ যোগ করলে আমাদের আসে পঁচিশ, পঁচিশ থেকে যদি আমরা মাইনাসের টেন বিয়োগ করি তাহলে মাইনাসের ফিফটিন বিয়োগ করি তাহলে আমাদের আসে টেন। এরপর হচ্ছে আমরা যদি মাইনাস টেন থেকে ফোর বিয়োগ করি তাহলে মাইনাসের সিক্স, দেন হচ্ছে তোমার এখানে মাইনাসের পঁচিশ থেকে যদি আমরা টেন বিয়োগ করি তাহলে মাইনাসের পনেরো। তারপরে এখানে হচ্ছে আমাদের যেহেতু সবগুলোই তোমার কিসের দেওয়া আছে প্লাসের দেওয়া আছে, তো যোগ করলে আমাদের আসে এখানে হচ্ছে সতেরো, সতেরো আর পাঁচ টোয়েন্টি টু। তো এটাই কিন্তু আমাদের আনসার যে ten minus six minus fifteen আর হচ্ছে টোয়েন্টি টু, এটা হচ্ছে কি আমাদের আনসার। তো আশা করি তোমরা এই ম্যাথটা কিন্তু এভাবে অর্থাৎ এই টাইপের যত ম্যাথ আছে সবগুলোই কিন্তু তোমরা এই প্রসেসটা দিয়ে কি করতে পারবে, সলভ করতে পারবে। তো যদি কোথাও কোনো জিনিসে তোমাদের ডাউট থেকে থাকে যা বা কোনো একটা স্পেসিফিক জায়গায় যদি তোমরা না বুঝে থাকো তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবে, ইনশাল্লাহ সেই অনুযায়ী আমরা ওই জায়গাগুলো তোমার আইডেন্টিফাই করে সলভ করার চেষ্টা করব। তো এরপর হচ্ছে তোমার আমরা উপরে যেটা করেছিলাম সেটা টু বাই টু ক্রমের একটা ম্যাট্রিক্স ছিল, বাট এখন হচ্ছে তোমার থ্রি বাই থ্রি ক্রমের ম্যাট্রিক্স, এবং এখানে অবেদক যে ম্যাট্রিক্সটা দেওয়া আছে অর্থাৎ আই এর মান কিন্তু আমাদের দেওয়া নেই। তো আমাদের ফার্স্ট কাজ কি যে এ আর এ গুণ করা। তো আমরা কি করব, প্রথমে এ আর এ গুণ করে দেখব যে আমাদের আনসারটা আসলে কত আসে। তো চলো ফার্স্ট অফ অল আমরা কি করব, এ ইন্টু এ অর্থাৎ এ স্কোয়ার, মান কত দেওয়া আছে one two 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 one two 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 one. আবার এই এই ম্যাট্রিক্সটাকে এটা দিয়ে গুণ করব one two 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 one two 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 one. তো আমরা হচ্ছে তোমার যদি গুণটা করি তাহলে একেবারেই করে দেই। তো আমরা যদি দুই দিয়ে ওয়ানকে করি তাহলে আমাদের কত আসে ওয়ান, দুই দিয়ে যদি আমরা দুইকে করি তাহলে আসে ফোর, দুই দিয়ে যদি দুইকে করি তাহলে আসে ফোর। এ দেন হচ্ছে তোমার এই দুই দিয়ে এই ওয়ান দিয়ে এই টুকে, তাহলে টু, এই টু দিয়ে এই ওয়ানকে টু, এই টু দিয়ে এই টুকে প্লাস ফোর। দেন হচ্ছে তোমার আবার এই ওয়ান দিয়ে এই টুকে, এখানে হচ্ছে টু, এখানে হচ্ছে দুই দিয়ে দুইকে করলে আমাদের আসে চার, আবার দুই দিয়ে ওয়ানকে করলে আমাদের আসে ওয়ান। তো একটু তোমার খাতার বাহিরে চলে যাচ্ছে, আশা করি তোমরা বুঝতেছো। দেন হচ্ছে তোমার এই এই সারি দিয়ে এই কলামকে, তাহলে দুই একে দুই, হুম তারপর হচ্ছে দুই একে দুই, আর দুই দুগুণে চার। দেন হচ্ছে তোমার আবার দুই দুগুণে চার, এক একে এক, আবার দুই দুগুণে চার, তারপর হচ্ছে দুই দুগুণে চার, দুই একে দুই, আবার দুই একে দুই। দেন হচ্ছে তোমার এটা দিয়ে প্রথম এটাকে, তাহলে দুই একে দুই, দুই দুগুণে চার, আবার এখানে কত আসছে দুই একে দুই। এখন আবার এই দুই দিয়ে এই দুইকে চার প্লাস টু প্লাস টু, আবার এই দুইয়ে দুই দিয়ে এই দুইকে চার, এই দুই দিয়ে এই দুইকে প্লাস ফোর আর ওয়ান প্লাস ওয়ান। শেষে আমাদের যে ব্রেকেটটা আছে সেটা আমরা যেহেতু জায়গা নেই তো সেহেতু শর্টলি দিয়ে দিয়েছি। তো এখন আমাদের আসলে কি যোগফলটা কত আসে, উপরে তোমার কত আসে ফোর আর ফোর আট আর এক নাইন, এখানে এইট, দেন হচ্ছে তোমার এখানে কিন্তু এটা ওয়ান, তাহলে আমরা লিখতে পারি যে সিক্স আর এক হচ্ছে আমাদের সেভেন, এখানে হচ্ছে তোমার এইট, এখানে হচ্ছে নাইন, এখানে হচ্ছে এইট, দেন হচ্ছে তোমার এখানে এইট, এখানেও এইট, এখানে তোমার কত নাইন। ভুক্তিটা এখানে কিন্তু টু ছিল, আমরা যেহেতু খাতার জন্য লিখতে পারি না তো সেহেতু কিন্তু আমাদের বোঝাও যাচ্ছিল না। তাহলে এখানে আমাদের কত আসবে এইট, অর্থাৎ টু যোগ ফোর যোগ টু। তাহলে দেখো একে যখন আমরা স্কোয়ার করলাম তখন আমাদের এই আমাদের এই ম্যাট্রিক্সটা আসলো। তো এখন আমাদের কি বলছে মাইনাস ফাইভ এ মাইনাস, তো এরপরে আমাদের বলছে মাইনাস ফোর এ, তাহলে আমরা মাইনাস দিব, আমরা কিন্তু এই স্কোয়ারটা লিখলাম। আচ্ছা আমরা নিচে নিচে একটু করে দেই, তাহলে এখানে হচ্ছে ফোর এ, তাহলে ফোর এ ফোর এ কে আমরা কি করব, একে জাস্ট ফোর দ্বারা গুণ করে দিব। তাহলে একে যদি আমরা ফোর দ্বারা গুণ করি, আমাদের এ হচ্ছে এটা, তাহলে প্রত্যেকটা বুক থেকে ফোর দ্বারা গুণ করব, ফোর এইট এইট, তারপর হচ্ছে তোমার এইট ফোর এইট, তারপর হচ্ছে তোমার এইট এইট ফোর। ফোর দ্বারা যদি একে গুণ করি তাহলে কিন্তু আমাদের এটা আসে। তারপর হচ্ছে ফাইভ I. তো এখানে আই এর মানটা কত হবে? অবশ্যই থ্রি বাই থ্রি ক্রমের একটা অভেদক ম্যাট্রিক্স হবে, কারণ এ এর মান কিন্তু তোমার থ্রি বাই থ্রি ক্রমের একটা ম্যাট্রিক্স। তাহলে অবশ্যই আমাদের এটা এ আই যেটা, অর্থাৎ I is equal to one zero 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 one zero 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 one, এটা এটাকে আমরা কত দ্বারা গুণ করব? ফাইভ দ্বারা। তাহলে ফাইভ দ্বারা আমরা গুণ করে যদি দেই তাহলে কিন্তু আলটিমেটলি আমাদের এটা চলে আসে। তো এখন আমরা কি করব, প্রথম ধারাটা লিখব যে A square minus four A minus five I. এটা লেখার পর আমরা কি করে দিব, একসাথে যোগ বিয়োগের যে কাজটা আছে সেটা করে দিব। তো এখানে আমাদের nine eight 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 nine eight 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 nine, এটা হচ্ছে এ স্কোয়ারের মান। তারপরে ফোর এ, ফোর এ এর মান কত? Four eight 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 four eight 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 four, এটা হচ্ছে তোমার ফোর এর মান। তারপর হচ্ছে আমাদের ধারার মধ্যে five minus five A five I, তাহলে এটা কত আমাদের five zero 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 five zero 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 five. তো এই তিনটাকে আমরা কি করব, একসাথে বিয়োগটা করে দেব। তো যদি আমরা তিনটাকে একসাথে কি করি বিয়োগ করি তাহলে আমাদের জন্য হয়তো ইজি হবে। Nine minus four minus five, দ্বিতীয়টা eight minus eight minus zero, তৃতীয়টা eight minus eight minus zero, eight মাইনাসের এইট, যেহেতু অনুরূপটা আমাদের কি করব যোগ এবং বিয়োগ করতে পারবো, এইট তারপরে মাইনাসের জিরো, নাইন মাইনাসের ফোর মাইনাসের এইট, আচ্ছা নাইন মাইনাসের ফোর মাইনাসের জিরো, যেহেতু তিন নাম্বারটা, তারপর হচ্ছে তোমার এইট মাইনাসের এইট তারপরে মাইনাসের জিরো, আচ্ছা, এখানে আমাদের জিরো হবে না, এখানে দেখো ফোর, ফোরের জন্য এটা, এটা আর হচ্ছে ফাইভ, তাহলে এখানে আমাদের হবে ফাইভ। এরপর হচ্ছে তোমার into eight minus eight hmm minus zero, পরে eight minus eight minus zero, তারপর হচ্ছে নাইন, নাইনের জন্য হচ্ছে মাইনাস ফোর আর এর জন্য হচ্ছে মাইনাসের ফাইভ। তো আলটিমেটলি আমাদের আনসারটা কত আসে সেটাই দেখার বিষয়, যে প্রথম আমাদের এখানে নাইন আর এখানে হচ্ছে মাইনাসের নাইন, তাহলে আমাদের কত আসবে জিরো। তাহলে এরকমভাবে সবগুলো ভুক্তি তুমি দেখতে পাচ্ছ এখানে কত আসবে তোমার জিরো জিরো আসবে, এখানে জিরো, এখানে জিরো, এখানেও তোমার জিরো, এখানেও জিরো, এখানে হচ্ছে তোমার, আচ্ছা শেষেরটা কিন্তু আমাদের নয়ের জন্য ছিল। একটু তাড়াহুড়োর কারণে কিন্তু এগুলো ভুল হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি হয়ে থাকে। তাহলে কিন্তু আলটিমেটলি তিনোটার ভুক্তি আমাদের কি আছে শূন্য। যেহেতু শূন্য আসে তাহলে আমরা বলতে পারি যে এটা হচ্ছে আমাদের একটা কি শূন্য ঘাতি ম্যাট্রিক্স, সবগুলোর ভুক্তি। তো এই ছিল আজকের দিনের আমাদের ইম্পর্টেন্ট ম্যাথগুলো, যেগুলো তোমাদের এইচএসসি প্লাস হচ্ছে ভার্সিটি, যেগুলো তোমাদের যেগুলো তোমাদের এইচএসসি যেগুলো তোমাদের এইচএসসি পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক প্লাস হচ্ছে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবে, এবং পরবর্তীতে তোমরা কোন ধরনের বা কোন টাইপের ভিডিও চাও সেটা আমাদের জানাতে ভুলবে না। তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।